সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কিছু সংখ্যক ব্যক্তি বা রাজনৈতিক দল অযথা নির্বাচনে শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে, মন্তব্য mirja fakhrul ইসলাম আলমগীরের। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে, বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হাটহাজারীর একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার, শব্দ দূষণে মাদ্রাসার শিক্ষার্থীদের পড়ালেখা যাতে বিঘ্নিত না হয় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত। ক্যালেন্ডার মেনে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ প্রধান উপদেষ্টার। আদালতে সাংবাদিকদের উপর হামলার অভিযোগ স্বীকার করে ক্ষমা চাইলেন অভিযুক্ত আইনজীবী। রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলে মেয়েকে দলীয় নেতৃত্বে আনছেন শেখ হাসিনা। এবং পত্রিকা শিরোনাম, ভোটে আটকানোর জোট হচ্ছে। কিছু সংখ্যক ব্যক্তি বা রাজনৈতিক দল অযথা অযাচিতভাবে নির্বাচনে শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁও জেলা স্কুল মাঠে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন স্থল পরিদর্শনকালে এই কথা বলেন তিনি। মিস্টার আলমগীর বলেন, আমরা জাতীয় নির্বাচনে কোনো শঙ্কা দেখি না, তবে আমরা একটু উদ্বিগ্ন। কিছু কিছু ব্যক্তি বা রাজনৈতিক দল তারা অযথা অযাচিতভাবে এই শঙ্কা সৃষ্টি করবার চেষ্টা করছেন। বাংলাদেশের মানুষ এই সমস্ত দুরভিসন্ধিকে সমর্থন করবে না উল্লেখ করেন তিনি। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে এবং জনগণের কাছে এবং জনগণের পার্টিসিপেশন হবে বলে আমরা বিশ্বাস করি, বলেন মিস্টার আলমগীর। যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধেই এই নির্বাচন হবে, পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এছাড়া ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। গতকাল রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই কথা জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দশ জন উপদেষ্টার সঙ্গে বসেছেন বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। এই বৈঠকে সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলাপ হয় বলে জানিয়েছেন মিস্টার আলম। গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রসঙ্গে মিস্টার আলম জানান, গত কিছুদিন ধরে এই ধরনের ঘটনা ঘটছে, তার আলোকে এই বৈঠক হয়। প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে এবং এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেন মিস্টার আলম। এছাড়াও প্রধান উপদেষ্টা বরাত দিয়ে তিনি জানান, আসন্ন দুর্গাপূজায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে নানা রকম ষড়যন্ত্রমূলক চেষ্টা হতে পারে। গত বছর দুর্গাপূজায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভালো অভিজ্ঞতা ছিল, তাই এবার সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা আগে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রামের হাটহাজারীতে দুই পক্ষের সংঘর্ষের পর গত রাতে জারি করা একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়া হয়েছে। পরবর্তীতে কখনো এই ধরনের অনুষ্ঠান হলে শব্দ দূষণে মাদ্রাসা শিক্ষার্থীদের পড়ালেখা যাতে বিঘ্নিত না হয় সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বিকেলের বৈঠকে। গতকাল রোববার বিকেল সাড়ে চারটায় উপজেলা প্রশাসন, পুলিশ, সংক্ষুব্ধ উভয় পক্ষ এবং স্থানীয়দের সমন্বয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। গতকাল রাতে জারি করা একশো চুয়াল্লিশ গত পরশু রাতে জারি করা একশো চুয়াল্লিশ ধারা গতকাল বেলা তিনটা পর্যন্ত ছিল, পরে তা আড়ানো আর বাড়ানো হয়নি। হাটহাজারী সার্কেলের অতিরিক্ত police super Kazi Mohammad Tarique Aziz B B C বাংলাকে বলেন, একশো চুয়াল্লিশ ধারা উহ্য হয়ে গেছে। বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে। তাদের দাবির মধ্যে রয়েছে আহতদের চিকিৎসার ব্যবস্থা, ক্ষতির শিকার ব্যক্তিদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তাদের অন্যতম দাবি হলো, পরবর্তীতে কখনো এই ধরনের অনুষ্ঠান হলে শব্দ দূষণে মাদ্রাসার শিক্ষার্থীদের পড়ালেখা যাতে বিঘ্নিত না হয় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া। শব্দ দূষণ প্রতিরোধের জন্য যেটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি হচ্ছে উভয় পক্ষের স্বেচ্ছাসেবক দল এখানে থাকবে, সাথে পুলিশ ও প্রশাসন থাকবেন। স্বেচ্ছাসেবকদের সহায়তায় শব্দ দূষণ এড়ানোর ব্যবস্থা ও যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সে ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি উভয় পক্ষ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একমত হয়েছেন বলেন মিস্টার আজিজ। বিকেলের বৈঠকে নেওয়া সিদ্ধান্তের পর এলাকার মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে বলে দাবি করেন মিস্টার আজিজ। স্বচ্ছতা বজায় রেখে ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর নির্দিষ্ট সময়ে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
গতকাল রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারি কর্ম কমিশন পিএসসির কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এই নির্দেশ দিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার দফতর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর নির্দিষ্ট সময়ে পরীক্ষা ও নিয়োগ সম্পন্ন করতে হবে। বিসিএস পরীক্ষা হলো এন্ট্রি পয়েন্ট, যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই সরকার চালাবে। কাজেই এন্ট্রি পয়েন্টে যদি কোনো ধরনের অনিয়ম হয় তাহলে গোটা সিস্টেমে সেটার প্রভাব থেকে যাবে। সমস্যা ও সংকট যেগুলো আছে দায়িত্ব নিয়ে সেগুলো সমাধান করে ফেলতে হবে। প্রয়োজনীয় সংস্কারের জন্য সবাই মিলে চেষ্টা করতে হবে। যারা ভবিষ্যতে সরকার চালাবে তাদের জন্যও এটা প্রয়োজন বলেন তিনি। বৈঠকে সরকারি কর্ম কমিশনের আর্থিক ও স্বায়ত্তশাসন এবং প্রশাসনিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা করেন কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মুবাশ্বের মোনেম। তিনি আরো জানান, কমিশন ইতিমধ্যেই পাঁচ বছরের রোডম্যাপ দিয়েছে এবং প্রতি বছর নভেম্বর থেকে পরের বছরের অক্টোবরের মধ্যেই পরীক্ষা ও নিয়োগ সম্পন্ন হবে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাসে বিচারকের সামনেই এক সাংবাদিকের উপর হামলার অভিযোগ সম্পূর্ণভাবে স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত আইনজীবী মহিউদ্দিন মাহি। ঢাকা আইনজীবী সমিতির শুনানিতে অভিযোগ স্বীকার করে ওই সাংবাদিকের কাছে ক্ষমা চান তিনি। মারধরের শিকার সময় টেলিভিশনের সাংবাদিক আসিফ হোসেন সিয়াম আইনজীবী সমিতিতে লিখিত অভিযোগ দাখিল করেছিলেন। মিস্টার সিয়াম জানান, এ সময় আইনজীবী সমিতির নেতারা আমাকে অনুরোধ জানান, যেহেতু অভিযুক্ত বিনা তর্কে সব মেনে নিয়েছেন তাই তার প্রতি ক্ষমা সুন্দর আচরণ দেখাতে। পরে আমি আমার প্রতিষ্ঠানের সাথে কথা বলার শর্তে কিছুদিন সময় চাই। এরপর সমিতি এগারোই সেপ্টেম্বর আদেশের দিন ঠিক করেছে। গত বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ পিয়াসের আদালতে এই মারধরের ঘটনা ঘটে। ওই দিন শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে আদালতে আনা হয়। বিচারক আদালতে আসার পর আইনজীবী ও সাংবাদিক ছাড়া অন্যদের আদালত কক্ষ থেকে বেরিয়ে যেতে বলা হয়। এ সময় কয়েকজন আইনজীবী সাংবাদিকদেরও ওই কক্ষ থেকে বেরিয়ে যেতে বলেন। এ সময় ধারণ করা কয়েকটি ভিডিওতে দেখা গেছে কয়েকজন আইনজীবী এজলাস কক্ষেই কাউকে ঘিরে হট্টগোল করে সেখান থেকে বেরিয়ে যেতে বলছেন। কয়েকজনকে তাদেরকে বাধা দিলেও তাতে কাজ হয়নি। এ সময় ওই ভিডিওতে সাংবাদিককে মাইরেন না বলতেও শোনা যায়। উনিশশো একাশি সালের সতেরোই মে থেকে আজ পর্যন্ত, অর্থাৎ টানা চুয়াল্লিশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতি পদে রয়েছেন শেখ হাসিনা। কিন্তু দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা কিভাবে দলের হাল ধরবেন সেই সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকার পরিকল্পনা নিয়ে এই লম্বা ইনিংসের কোনো পর্যায়ে তিনি প্রকাশ্যে মুখ খুলেননি বা ঠিক কি ভাবছেন তারও কোনো আভাস দেননি। অনেক পর্যবেক্ষক মনে করেন, গত বছরের পাঁচই অগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের সংগঠন যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটারও একটা বড় কারণ ছিল এই দুর্বলতা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে। বস্তুত শেখ হাসিনা উপস্থিত না থাকলে দলের তৃণমূল স্তরের নেতাকর্মীরা কার কাছ থেকে নির্দেশনা পাবে তা নিয়েও ছিল চূড়ান্ত অস্পষ্টতা। গত এক বছরেরও বেশি সময় ধরে ভারত সরকারের অতিথি হিসাবে ভারতের মাটিতেই অবস্থান করছেন বাংলাদেশ থেকে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে তার গতিবিধি, দলের নেতাকর্মীদের সঙ্গে মেলামেশা সব ব্যাপারেই অনর অনেক কড়াকড়ি আছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আর খানিকটা পরিস্থিতির চাপেই তাকে এখন উত্তরাধিকারের এই অমীমাংসিত বিষয়টির ফয়সালা করার দিকে নজর দিতে হচ্ছে। তাছাড়া চলতি মাসেই তিনি নিজে আটাত্তর বছর পূর্ণ করবেন, ফলে বয়সেরও কিছুটা তাগিদ তো অবশ্যই রয়েছে। বিবিসি বাংলা জানতে পেরেছে, শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুইজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববিরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসে তার দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও নিজের ছেলে মেয়েকে নিয়ে ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। এদিকে মাত্র মাস দুয়েক আগেও দিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল ডিরেক্টর পদে ছিলেন সাইমা ওয়াজেদ পুতুল, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্তৃপক্ষ তাকে অনির্দিষ্টকালীন ছুটিতে পাঠানোর পর শেখ হাসিনার কন্যা এখন পুরোদস্তুর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। অন্যদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ এখন মার্কিন নাগরিক ও আমেরিকার স্থায়ী বাসিন্দা। তবে মায়ের পর দলের প্রধান মুখ এবং মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকারও দিচ্ছেন ঘন ঘন। কিন্তু সাইমা ওয়াজেদ যেহেতু মায়ের সঙ্গে একই শহরে এবং একই টাইম জোনে রয়েছেন, শেখ হাসিনাকে তিনি সরাসরি সাহায্য করতে পারছেন অনেক বেশি। অনলাইনে মায়ের দেওয়া ভাষণের খসড়া তৈরি, কর্মসূচির ক্যালেন্ডার স্থির করতেও সাহায্য করছেন। এমনকি বাইরের দর্শনার্থীদের সঙ্গে শেখ হাসিনা সরাসরি দেখা করার ক্ষেত্রে যেহেতু অনেক বিধিনিষেধ রয়েছে, তাই সে কাজটাও এখন অনেকাংশেই সাইমা ওয়াজেদের উপর বর্তেছে। গত দুই মাসে তিনি বেশ কয়েকবার এরকম বৈঠকও করেছেন। আওয়ামী লীগের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে, তবে তার নাম প্রকাশ করতে চাননি তিনি। ফলে বলা যেতেই পারে, শেখ হাসিনা এখন ধীরে ধীরে অনেক দায়িত্বই ছেলেমেয়ের উপর ছেড়ে দিয়েছেন বা দিতে বাধ্য হচ্ছেন। শেখ হাসিনার এই তথাকথিত সাকসেশন প্ল্যান নিয়ে বিবিসি বাংলা ভারতে ও ভারতের বাইরে অবস্থানরত বেশ কয়েকজন শীর্ষস্থানীয় awami league নেতার সঙ্গে কথা বলেছে। তারা অনেকেই দলীয় নেতৃত্বে এই রাহুল প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করার বিষয়টি নিয়ে অবহিত এবং বিবিসির কাছে সেটি নিশ্চিত করেছেন। কিন্তু এই বিষয়টি আওয়ামী লীগের ভেতরে এতটা স্পর্শকাতর একটি ইস্যু যে তারা কেউই এ নিয়ে অন রেকর্ড মুখ খুলতে চাননি। তবে দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত দাবি করেছেন, এই বিষয়টি নিয়ে দলের ভেতরে এখনো কোনো আলোচনাই হয়নি। মিস্টার আরাফাত বিবিসি বাংলাকে বলেন, সত্যি কথা বলতে আপনি যে সাকসেশন প্ল্যানের কথা বলছেন সেটা এখনো আমাদের অগ্রাধিকারের মধ্যেই পড়ে না। কে কি পদ পদবি পেলেন সেটা এখন ভাবার সময় নয়। দলের মধ্যেও আমরা এটা নিয়ে এখন কথাবার্তা বলছি না। আপনারা জানেন আমাদের এখন প্রধান লক্ষ্য হলো বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা, সেই লক্ষ্যেই সব চেষ্টা নিয়োজিত করা হচ্ছে। সেই সেই সঙ্গেই তিনি যোগ করেন, তবে এটুকু বলতে পারি, সভানেত্রীর পরিবারের সব সদস্য যেমন তেমনি দলের সর্বস্তরের নেতাকর্মীরা যে যেখানে আছেন সবাই এই একটা লক্ষ্যেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। আরাফাতের কথায়ও ইঙ্গিত ছিল, সজীব ওয়াজেদ জয় তো আগে থেকেই ছিলেন, এখন সাইমা ওয়াজেদও আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে নিজেকে যুক্ত করছেন। কেন এখন রাজনীতিতে এলেন সাইমা ওয়াজেদ পুতুল? এই প্রশ্নের উত্তর হলো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে হুত তাকে ছুটিতে পাঠানোর পর শেখ হাসিনার কন্যার কাছে এছাড়া আর কোনো অপশন ছিল না। গত এগারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালীন ছুটিতে পাঠানো হয়। তার জায়গায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ক্যাথরিনা বইহামি দায়িত্ব সামলাবেন বলে জানানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রস এ গেব্রিয়াসুস যে ইন্টারন্যাশনাল ইমেইলে তার কর্মীদের এই সিদ্ধান্তের কথা জানান, সেটির একটি প্রতিলিপি এই প্রতিবেদককেও দেখেছেন এই প্রতিবেদককে দেখেছেন। সেই ইমেইলের বক্তব্য থেকে পরিষ্কার, সাইমা ওয়াজেদ ওই পদে থাকলে হুর সঙ্গে কাজ করার ক্ষেত্রে বাংলাদেশ সরকার যে অনাগ্রহ প্রকাশ করেছিল এবং ওই পদে তার নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছিল, সে বিবেচনা নিয়ে তাকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনে আয় বহির্ভূত সম্পত্তি বাড়ানো, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহার, মিথ্যা তথ্য প্রদান সহ যেসব অভিযোগ তার বিরুদ্ধে এনেছে, সেটাও হুর ওই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলেছে। বাংলাদেশ সরকারের মনোভাবের অপ্রত্যাশিত কোনো পরিবর্তন না হলে এই ছুটি থেকে অচিরেই তাকে ফেরানোর যে কোনো সম্ভাবনা নেই, সংস্থার একাধিক সূত্র বিবিসির কাছে তাও নিশ্চিত করেছেন। আর এটা জানেন বলে সাইমা ওয়াজেদও এখন ফুল টাইম মায়ের সঙ্গে দলীয় কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়েছেন, তাকে নানাভাবে সাহায্য করছেন। অথচ আটই অগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের পরেও একটি টুইটে সাইমা ওয়াজেদ জানিয়েছিলেন তিনি হুর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে যাবেন। দিল্লিতে ওই পদে আসেন তিনি দুই হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি, যার মেয়াদ ছিল পুরো পাঁচ বছর। সুতরাং দুই হাজার উনত্রিশের শুরু পর্যন্ত তার ওই পদে থাকার কথা ছিল, আর তিনিও সেই কার্যকাল শেষ করেই করতে চেয়েছিলেন। কিন্তু ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত তাকে কার্যত বাধ্য করেছে এখন আওয়ামী লীগের রাজনীতিতে চলে আসতে। বস্তুত গত মাসে তিনি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে আবার রাজনৈতিক পোস্ট করা শুরু করেছেন, যেগুলো ছিল তার নিজস্ব কিছু মন্তব্য, তার কিছু নিজস্ব কিছু মন্তব্য সহ একটি খালাতো বোন টিউলিপ সিদ্দিকের এবং অন্যটি বড় ভাই সজীব ওয়াজেদ করা পোস্টের রিটুইট। হুর পদে থাকাকালীন যথারীতি তাকে রাজনৈতিক মন্তব্য থেকে দূরে থাকতে হতো, কিন্তু গত কয়েকদিনে তার এই সব পোস্ট থেকেই অনেকে ধারণা করেছেন যে সাইমা ওয়াজেদ হয়তো নিজেও জানেন না তার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় ফেরার রাস্তা কার্যত বন্ধ হয়ে গেছে।
বয়সজনিত কারণে এবং শারীরিক অসুস্থতার জন্য সোনিয়া গান্ধী যতই সক্রিয় রাজনীতি থেকে আড়ালে চলে যাচ্ছেন, ততই কংগ্রেসের নেতৃত্বে হাল ধরছেন তার ছেলে মেয়ে রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী। সোনিয়া গান্ধী অবশ্য এখনো রাজ্যসভার এমপি, পার্লামেন্টেও তিনি নিয়মিতই আসেন বা বিরোধী জোটের বৈঠকেও তাকে দেখা যায়। কিন্তু দলের গুরুত্বপূর্ণ আন্দোলন, ধরনা বা সাংবাদিক বৈঠকে এখন প্রধান মুখ হয়ে অবশ্য হয়েছেন অবশ্যই রাহুল গান্ধী। প্রিয়াঙ্কা রয়েছেন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগীর ভূমিকায়, কিন্তু তিনি বড় ভাইকে এখনো ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেননি। বস্তুত ভারতে গত বছরের সাধারণ নির্বাচনে অনেক চাপ থাকা সত্ত্বেও প্রিয়াঙ্কা গান্ধী নিজে কোনো কোনো নিজে কোনো আসন থেকে না লড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন একটি সাক্ষাৎকারে তিনি বলেন, এটা রাহুল গান্ধীর নির্বাচন, এই লাইম এই লাইমলাইট উপর ওর উপর থেকে এক চুল সরে যাক, এটা আমি কখনোই চাইব না। সেই নির্বাচনে রাহুল গান্ধী দুটি আসনে জিতলে পরে তার ছেড়ে দেওয়া কেরালার ওয়েনাড় থেকে উপনির্বাচনে জিতে লোকসভায় আসেন প্রিয়াঙ্কা। কিন্তু সেখানেও বিরোধী দলের আসনে রাহুলই আছেন, প্রিয়াঙ্কা দলের একজন সাধারণ ফার্স্ট টাইম এমপি হিসেবে আছেন। অথচ বড় ভাইয়ের অনেক আগে থেকে প্রিয়াঙ্কা রাজনীতিতে এসেছেন। সেই উনিশশো নিরানব্বই থেকে তিনি উত্তরপ্রদেশে মায়ের হয়ে নির্বাচনী প্রচারে যুক্ত থেকেছেন, কিন্তু নির্বাচন মিটে গেলেই তিনি আবার প্রকাশ্য রাজনীতি থেকে দূরে সরে যেতেন। আর রাহুল গান্ধী রাজনীতিতে প্রথম পা রাখেন দুই হাজার চার সালে, যখন আমেঠি আসন থেকে জিতে তিনি প্রথমবার লোকসভার এমপি হন। কংগ্রেসের সাধারণ সম্পাদক নির্বাচিত হন এরও বছর তিনেক পর। এই মুহূর্তে রাহুল গান্ধীকে একেবারে সামনে এবং প্রিয়াঙ্কাকে ঠিক তার পেছনে রেখে যেতে যেভাবে ভারতের প্রধান বিরোধী দল পরিচালিত হচ্ছে, শেখ হাসিনা ঠিক সেই মডেলটাই আওয়ামী লীগের ক্ষেত্রেও প্রয়োগ করতে চাইছেন বলে তার ঘনিষ্ঠ একাধিক সূত্র নিশ্চিত করেছেন। বিগত এক দশকে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার মধ্যে একটা পার্সোনাল কেমিস্ট্রি গড়ে উঠলেও গান্ধী পরিবারের সঙ্গে awami league নেত্রীর সম্পর্ক অনেক বেশি পুরনো ও অনেক পারিবারিক। সোনিয়া গান্ধী ও তিনি প্রায় সমবয়সীয়। শেখ হাসিনা মাত্র শেখ হাসিনা মাত্রই ন দশ মাসের ছোট। গত এক দশকে বিজেপি আমলেও তিনি যখনই ভারতে কোনো সরকারি সফরে এসেছেন, বিরোধী দলের নেত্রী সোনিয়া গান্ধী বা তার ছেলে মেয়ের সঙ্গে দেখা করতে শেখ হাসিনা কখনোই ভোলেননি। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে যখন প্রধানমন্ত্রী হাসিনা রাষ্ট্রীয় সফরে ভারতে আসেন, তখন এই দেখা করাকে কেন্দ্র করে একটা মজার ঘটনাও ঘটেছিল। ওই সফরে দিল্লিতে পা রাখার পর থেকেই তিনি ভারতে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরানকে বলে আসছিলেন রাহুল গান্ধীর সঙ্গে তার একটা বৈঠকের ব্যবস্থা করতে, কিন্তু রাহুল গান্ধীকে কিছুতেই ধরা সম্ভব হচ্ছিল না। আসলে ঠিক তখনই রাহুল তার প্রথম ভারত জোড়ো যাত্রা নিয়ে ব্যস্ত, যে অভিযান কার্যত তার রাজনৈতিক কেরিয়ারকে দ্বিতীয় জীবন দিয়েছিল। সাতই সেপ্টেম্বর ভারতের দক্ষিণতম প্রান্ত কন্যাকুমারিকা থেকে রাহুল গান্ধীর সে যাত্রা শুরু হয়। শেখ হাসিনা একটা পর্যায়ে তার রাষ্ট্রদূতকে বলেন, যে কোনোভাবে হোক আপনি ওকে খবর পাঠান, আমি ওর সঙ্গে দেখা করতে চাই। অবশেষে সেই বার্তা পেয়ে ছয় ডিসেম্বর রাতে চেন্নাইয়ের ফ্লাইট ধরার ঠিক আগে রাহুল গান্ধী দিল্লির মৌর্য শেরাটন হোটেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে চলে আসেন। শেখ হাসিনা তার কাছে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চান ভারতে ভারত জোড়ো যাত্রায় তিনি ঠিক কি কি করতে চাইছেন এবং এই অভিযানটা কিভাবে পরিচালিত হবে। রাহুল গান্ধীকে তিনি এই যাত্রার জন্য শুভেচ্ছাও জানান।
বস্তুত রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীর রাজনৈতিক জার্নিকে তিনি ফলো করছেন দীর্ঘদিন ধরেই, আর এখন আওয়ামী লীগের ক্ষেত্রেও সেই একই ধরনের ফর্মুলাই প্রয়োগ করার চেষ্টা করছেন। দিল্লিতে প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক বিনোদ শর্মা মনে করেন, আওয়ামী লীগের জন্য এটাই আসলে ন্যাচারাল চয়েস বা স্বাভাবিক পছন্দ। তিনি বিবিসিকে বলছিলেন, ভারতে কংগ্রেসের মতোই বাংলাদেশে আওয়ামী লীগেও চিরাচরিত একটি পারিবারিক পরিবার কেন্দ্রিক দল, আর সেই ফার্স্ট ফ্যামিলি থেকেই এই দলগুলো নেতৃত্ব দলগুলো নেতৃত্ব তুলে আনতে চাইবে, যার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। বিজেপির সঙ্গে ইদানিং শেখ হাসিনার যতই সুসম্পর্ক থাকুক, বিজেপির মডেল আসলে আওয়ামী লীগের জন্য নয়, জানাচ্ছিলেন তিনি। নিজের ছেলে মেয়েকে অঘোষিতভাবে দলের নেতৃত্বে একেবারে সামনের সারিতে নিয়ে আসার পাশাপাশি awami league পরিচালনার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন এনেছেন সভাপতি শেখ হাসিনা। তিনি নিজে এই মুহূর্তে ভারতের মাটিতে দলের শীর্ষ নেতাদের অনেকেই এই দেশে শীর্ষ নেতাদের অনেকেই ভারতে, ফলে আওয়ামী লীগের নিউক্লিয়াস এখন কার্যত প্রতিবেশী দেশের মাটিতেই। শেখ হাসিনা, সায়েমা ওয়াজেদ দিল্লিতে বা দিল্লির উপকণ্ঠে, সজীব ওয়াজেদ আমেরিকার ভার্জিনিয়া এবং দলের বেশিরভাগ গুরুত্বপূর্ণ নেতা কলকাতায়। এভাবেই একটি ত্রিভুজাকার যৌথ নেতৃত্বের মধ্য দিয়ে এই মুহূর্তে দলটির দৈনন্দিন কার্যক্রম চলছে। কিন্তু কাগজে কলমে এখনো যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদে আছেন, সেই ওবায়দুল কাদের দলের এই নতুন কাঠামোতে একেবারেই উপেক্ষিত। প্রায় দশ মাস আগে ভারতে চলে এলেও তিনি এখনো দলীয় সভাপতির দেখাই পাননি বলে বিবিসি নিশ্চিত হতে পেরেছে। শেখ হাসিনা বরং বেশি ভরসা রাখছেন দলের তিনজন নেতার উপর, যারা প্রত্যেকেই আপাতত কলকাতায়। এরা হলেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা আট আসনের সাবেক সংসদ সদস্য এবং একদা প্রধানমন্ত্রী বিশেষ সহকারী আফম বাহাউদ্দিন নাসিম এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক। দলের নির্ভরযোগ্য সূত্রগুলো জানাচ্ছে, শেখ হাসিনার সঙ্গে ভারতে তাদের সশরীরে দেখা সাক্ষাৎ হয়েছে, তবে আপাতত তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা ও অ্যাকশন তৈরির অ্যাকশন প্ল্যান তৈরি করার কাজটি করছেন সাইমা ওয়াজেদ। অন্যদিকে সজীব ওয়াজেদের নেতৃত্বে আমেরিকায় আরেকটি টিম কাজ করছেন দলের অনুকূলে নেরেটিভ নির্মাণ অর্থাৎ বয়ান তৈরি করার এবং বিদেশের সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের বক্তব্য তুলে ধরার জন্য। ছিয়াত্তর বছর বছরেরও বেশি পুরনো এই রাজনৈতিক দলটি ইতিহাসে সম্ভবত তাদের সবচেয়ে সংকটময় সময় পার করে ঘুরে দাঁড়ানোর কঠিন লড়াই করছে। তবে নেতৃত্বে রাশ থাকছে যথারীতি দলটির ফার্স্ট ফ্যামিলির হাতেই। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, ভোটে আটকানোর জোট আসছে। এই খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনীতি ও ভোটের মাঠে শক্তি বিএনপিকে মোকাবেলায় বড় জোট গঠনে তৎপর জামাত ইসলামী। বেশ কিছু সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই চলছে এই জোট গঠনের প্রক্রিয়া। অন্তত বিশটি দলের সমন্বয়ে জোটটি গড়ার জন্য দলগুলোর সঙ্গে কথা হচ্ছে বলে দেশ রূপান্তরকে জানিয়েছেন জামাতের শীর্ষ পর্যায়ের এক নেতা। এদিকে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন ও জুলাইয়ে জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি দুটি দাবি দুটি জামায়াত এবং এনসিপিকে কাছাকাছি নিয়ে এসেছে। ফলে দুই দলের রাজনৈতিক কৌশল কৌশল হিসেবে এখন একসঙ্গে পথ চলার সম্ভাবনা খতিয়ে দেখার বিষয়তে জোর দিচ্ছে। জানা গেছে, জামাতের নেতৃত্ব মাঠে আসতে যাওয়া এই জোট বিএনপির ভোটের দাবি মোকাবেলা করে রাজনীতি করবে। জাতীয় নির্বাচনে জামায়াত এবং এনসিপি সুবিধাজনক ফল প্রত্যাশা করছে উল্লেখ করে প্রতিবেদনটিতে বলা হয়েছে, এজন্য অন্তত এক বছর সময় দরকার তাদের। ফলে বিভিন্ন ইস্যু নিয়ে নির্বাচনের জন্য আরো এক বছর সময় পেতে চায় দল দুটি। এছাড়া ভোট বিরোধী জোটে সব ধর্মভিত্তিক দল, নাগরিক ঐক্য, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ সহ আরো বেশ কয়েকটি দলকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হতে পারে বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে জোট গঠনের আলাপ আলোচনায়। তাই ডিসেম্বরের শুরুতে ভোটের তফসিল দিলে তার আগেই জোটের আত্মপ্রকাশ ঘটতে পারে। আজকের পত্রিকার শিরোনাম, সংস্কার বাস্তবায়নে এলো গতি। এই খবরে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তারিখ ঘনিয়ে আসায় অতি গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত তিনশো সাতষট্টিটি সংস্কার প্রস্তাবের মধ্যে দৈনন্দিন কাজের অংশ হিসেবে মন্ত্রণালয় ও বিভাগগুলো কোনগুলো বাস্তবায়ন করতে পারবে সেই তালিকা জানাতে তাদের নির্দেশ দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। সংবিধান সংস্কার কমিশন বাদে অন্য দশটি সংস্কার কমিশনের সুপারিশ থেকে প্রথম ধাপে আশু সংস্কারের জন্য একশো একুশটি সুপারিশ চিহ্নিত করে সরকার। দ্বিতীয় ধাপে বাস্তবায়নের জন্য চিহ্নিত করা হয়েছে দুশো ছেচল্লিশটি সংস্কার প্রস্তাব। মন্ত্রিপরিষদ বিভাগের সূত্র জানিয়েছে, তিনশো সাতষট্টিটি সংস্কার প্রস্তাবের মধ্যে যেগুলো আইন, বিধি, নীতিমালা সংশোধন না করে মন্ত্রণালয় ও বিভাগের বিভাগ পর্যায়ে বাস্তবায়ন করা সম্ভব, সেগুলো শিগগিরই বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে উপদেষ্টা পরিষদের বৈঠকে সংস্কারের অগ্রগতি প্রতিবেদন নিয়মিত উপস্থাপন করা হবে। এছাড়া পত্রিকাটির প্রথম পাতার আরেকটি খবরে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদের সাংবিধানিক সাংবিধানিক বিষয়গুলো অন্তর্বর্তী সরকারের সময়ে বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বাকি বিষয়গুলো নির্বাহী আদেশ ও অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন তারা, যা আমলে নিয়েছে ঐকমত্য কমিশন। বণিক বার্তার শিরোনাম, তথ্যের বিশ্বাসযোগ্যতা বাড়াতে পারেনি বিবিএস। এতে বলা হয়েছে, গতকাল রোববার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত তথ্যে দেখা যাচ্ছে, অগাস্টে দেশে সার্বিক মূল্যস্ফীতি কমেছে, অথচ গত অগাস্টে সব ধরনের চালের দাম ঊর্ধ্বমুখী ছিল। খাদ্যপণ্যের দাম বাড়ার সঙ্গে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার গভীর সম্পর্ক রয়েছে। বাংলাদেশ ব্যাংকের মূল্যস্ফীতি হিটম্যাপ অনুযায়ী খাদ্য মূল্যস্ফীতি হিসাবে চালের ভর ধরা হয় দশ দশমিক আট শতাংশ। প্রথম আলোর শিরোনাম, শান্তিপূর্ণ ভোটের প্রত্যাশা শিক্ষার্থীদের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের কথা বলা হয়েছে এতে। আগামীকাল মঙ্গলবার অনুষ্ঠিত হবে এই নির্বাচন। ভোট গ্রহণ চলবে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। এই এই সংক্রান্ত সংবাদ আজ দেশের পত্রিকাগুলো গুরুত্ব দিয়ে প্রথম পাতায় প্রকাশ করেছে। প্রথম আলো প্রতিবেদনে বলা হয়েছে, ডাকসুতে এবার প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের বড় কোনো অভিযোগ ওঠেনি। নির্বাচনী ইশতেহারে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানের নানা প্রতিশ্রুতি দিয়েছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের পাশে থাকার কথাও বলছেন তারা। এই নির্বাচনকে ঘিরে সৌহার্দ্য সম্প্রীতির এমন পরিবেশে ভোট এমন পরিবেশ ভোট গ্রহণ থেকে ফলাফল ঘোষণা পর্যন্ত বজায় থাকুক এমন প্রত্যাশার কথা জানিয়েছেন শিক্ষক শিক্ষার্থীরা। সমকাল পত্রিকার শিরোনাম, দুর্বল পাঁচ ব্যাংক রাষ্ট্রীয় মালিকানায় যাচ্ছে। এই প্রতিবেদনে বলা হচ্ছে, দুর্বল পাঁচ ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক মিলে প্রতিষ্ঠা করা হবে রাষ্ট্র মালিকানাধীন একটি ইসলামী ব্যাংক। এজন্য প্রাথমিকভাবে ব্যয় হবে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা। এর মধ্যে মূলধন হিসাবে সরকার দেবে বিশ হাজার দুইশো কোটি টাকা। বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে আমানত বীমা ও আমানত বীমা তহবিল এবং এসব ব্যাংকে প্রাতিষ্ঠানিক আমানতকে শেয়ারে রূপান্তরিতের রূপান্তরের মাধ্যমে। এই একীভূতকরণ কার্যক্রমটি আগামী এক থেকে দেড় মাসের মধ্যে শেষ করতে চায় সরকার। এই জন্য সময়ভিত্তিক কর্মকৌশলে চূড়ান্ত করতে একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। ইংরেজি পত্রিকা নিউ এইজের শিরোনাম, সাক্ষরতার প্রকৃত হার নিয়ে বিভ্রান্তিতে সরকার। এতে বলা হয়েছে, সরকারি কর্মকর্তা এবং গবেষকদের মতে বাংলাদেশে সাক্ষরতার হার নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে সঠিক পরিসংখ্যান নেই, কারণ আগের সরকারের আমলে অন্যান্য খাতের মতো সাক্ষরতার হারের পরিসংখ্যানও বেশি করে দেখানো হয়েছে, যা যুক্ত ছিল অর্থনীতি সংক্রান্ত বিষয়ের সঙ্গেও। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, আওয়ামী লীগের ভয়ঙ্কর ছক। এই খবরে বলা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ awami league ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে ব্যাপক ঝটিকা মিছিলে অংশগ্রহণ করতে দেখা গেছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা, স্থানীয় সূত্র ও awami league নেতাকর্মীদের সূত্রে বরাতে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, মিশন বাস্তবায়নে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত ভয়ঙ্কর নাশকতার ছক তৈরি করছে awami league. শুরুতে রাজধানীর বিভিন্ন স্থানে ব্যাপক হারে ঝটিকা মিছিল, এরপর নাশকতা তৈরি করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেতে চায় তারা। এই মিশন বাস্তবায়নে বিদেশে বসে ঢাকায় অর্থায়ন করছে আওয়ামী লীগের সিনিয়র নেতা ও শিল্পপতিরা। জুলাই অভ্যুত্থানের পর পলাতক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও নিয়মিত যোগাযোগ করছেন কর্মরত পুলিশ সদস্যদের সাথে। অন্তর্বর্তী সরকারকে যেন কোনোভাবে সহায়তা করার না হয় সে বিষয়ে পরামর্শ দিচ্ছেন তারা। শুধু তাই নয়, পুলিশের মধ্যে বিভাজন তৈরি এবং ঊর্ধ্বতনদের অসহযোগিতার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে বলে গোয়েন্দা সূত্র জানতে পেরেছে। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরকে সতর্ক থাকার জন্য গোয়েন্দা পরামর্শ দিয়ে যাচ্ছেন। এদিকে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে উপদেষ্টা পরিষদ। যুগান্তর পত্রিকা শিরোনাম, মামলার ভয়ে দেশে ফিরল এগারোশো কোটি টাকা।
এতে বলা হয়েছে, মামলার ভয়ে একুশটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের মালিক পাচার করা টাকা দেশে ফেরত এনেছেন। এই অর্থের পরিমাণ প্রায় দশ কোটি মার্কিন ডলার বা এগারোশো কোটি টাকার বেশি, যা রপ্তানির আড়ালে পাচার করা হয়েছিল। এ নিয়ে সিআইডি তদন্ত শুরু করার পর ঘটল এমন ঘটনা। ঘোষিত রপ্তানি মূল্য হিসাবে যা নির্ধারিত সময়ের মধ্যে দেশে আনার কথা ছিল, কিন্তু অনেকে কিছু অর্থ দেশে এনে বাকি টাকা বিদেশে রেখে দেয়। এই তালিকায় থাকা পাচারের আরো অর্থ এখনো দেশে ফেরত আসেনি। এখনো প্রায় একশোটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনুসন্ধান চালাচ্ছে সিআইডি। কালের কণ্ঠের শিরোনাম, সহিংসতার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর হওয়ার নির্দেশ। এতে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসনকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসন্ন দুর্গাপূজায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে নানা রকম ষড়যন্ত্রের চেষ্টা হতে পারে বলেও সতর্ক করেছেন তিনি। গতকাল রোববার আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা এই নির্দেশ দেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কিছু সংখ্যক ব্যক্তি বা রাজনৈতিক দল অযথা নির্বাচনে শঙ্কা তৈরির চেষ্টা করছে, অভিযোগ mirja fakhrul ইসলাম আলমগীরের। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে, বলছেন শফিকুল আলম। হাটহাজারীর একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার, শব্দ দূষণে মাদ্রাসার শিক্ষার্থীদের পড়ালেখা যাতে বিঘ্নিত না হয় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত। ক্যালেন্ডার মেনে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ প্রধান উপদেষ্টার। আদালতে সাংবাদিকদের উপর হামলার অভিযোগ স্বীকার করে ক্ষমা চাইলেন অভিযুক্ত আইনজীবী। রাহুল প্রিয়াঙ্কার মডেলে ছেলে মেয়েকে দলীয় নেতৃত্বে আনছেন শেখ হাসিনা। এবং পত্রিকা শিরোনাম, ভোটে আটকানোর জোট আসছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।